আসসালামু আলাইকুম। আমরা পড়ছি উনিশশো একাত্তর হুমায়ূন আহমেদের উপন্যাস। আজকে আমরা সপ্তম পর্ব পড়ব। এর আগে ছয়টা পর্ব আপলোড করা হয়েছে, তো সেগুলো দেখে এসে এই পর্বটা পড়লে আশা করি বোঝা যাবে ভালো করে। তো আমরা গল্পের একদম মূল প্লটে বা একদম লাইনে চলে যাই। তো যাই হোক, তো এখানে প্রথম লাইনে বলা হচ্ছে, সাত নম্বর পর্বের প্রথম লাইনে বলা হচ্ছে, দিনের বেলা মীর আলী কাজ হচ্ছে পরিবানুকে। আচ্ছা, আমরা পরিবানুকে অলরেডি চিনতে পেরেছি বোধ হয়। আমরা একদম প্রথম পর্বের মধ্যে দেখেছিলাম যে মীর আলী, তার বয়স সত্তর বছর, এবং তার ছেলে বদিউজ্জামান এবং তার ছেলের বউ অনুফা। এই বদিউজ্জামান আর অনুফার যেই একটা ছোট্ট মেয়ে আছে, তিন বছরের মেয়ে, তার নাম হচ্ছে পরিবানু। তার মানে এই পরিবানু আর হচ্ছে সত্তর বছরের মীর আলী, সত্তর বছরের মীর আলী মীর আলী আর হচ্ছে তিন বছরের পরিবানু, তাদের মধ্যেই আর কি কথাবার্তা হচ্ছে আর কি। আসলে কথাবার্তা না, মানে তাদেরকে নিয়ে কাহিনী বলছে। তো ঠিক আছে, দিনের বেলা মীর আলীর কাজ হচ্ছে পরিবানুকে কোলে নিয়ে বারান্দায় বসে থাকা। পরিবানুর বয়স তিন বছর। দাদাকে সে খুবই পছন্দ করে। মীর আলীও জগতের অনেক জটিল বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলে। অ্যান্ড প্রশ্ন হচ্ছে যে জটিল বিষয় নিয়ে কেন কথা কয়? অ্যান্ড ও তো বুড়ো মানুষ, ওর তো কথা বলা লাগবে। অ্যান্ড বাচ্চা কাচ্চাদের সাথে আমরা তো কথা বলেই থাকি। বাচ্চা কাচ্চাদের সাথে আমরা কথা বলি হচ্ছে একটু হালকা টাইপের কথাবার্তা বলি, হ্যাঁ, নর্মাল কথাবার্তা বলি আমরা, আসলে একটু মন খুশি করা কথাবার্তা বলি। কিন্তু এই মীর আলীর সাথে তো কথা বলার কেউ নাই, পরিবারের লোকজন খুব একটা তার সাথে কথা বলে না আসলে, হ্যাঁ। তো এই জন্য সে কথা বলে কার সাথে? এই ছোট বাচ্চার সাথেই কথা বলে, বিভিন্ন বিজ্ঞ বিজ্ঞ কথা বলে। বাচ্চা কিছুই বুঝে না, কিন্তু বলে আর কি, এই আর কি, মানে একটা কথোপকথন চলে। বুড়ো মানুষের যে কাজ আর কি, একটু বেশি কথা বলা, সেই ব্যাপারটা এখানে বোঝাচ্ছে। আচ্ছা, তো মীর আলী জগতের অনেক জটিল বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলে। মীর আলীর কথা বলার ভঙ্গি দেখে মনে হয় অস্বাভাবিক নয় যে পরিবানুর মতামতকে সে যথেষ্ট গুরুত্ব দেয় আসলে, মানে পরিবানু যা বলে সেটাও আবার খুব সে গুরুত্ব দিয়ে শোনে। আজ ভোরবেলাও সে নাতনিকে কোলে নিয়ে মুড়ি খেতে বসেছিল। দাঁত না থাকায় মুড়ি চিবোতে পারে না। এক গাল মুড়ি নিয়ে তাকে অনেকক্ষণ বসে থাকতে হয়। ঘরে আম আছে, একটা পাকা আমের রস আর মুড়ি মুড়ির বাটিতে ঢেলে দিলেই সমস্যার সমাধান হয়। কিন্তু অনুভব সেটা করবে না। বদি বাড়িতে না থাকলে সে তার শ্বশুরের খাওয়া দাওয়ার দিকে খুব একটা নজর দেন না, মানে স্বামীকে দেখে একটু কাজ করে অনুফা। যাই হোক, তবে অনুফার আজকে একটু অন্যরকম ব্যবহার লক্ষ্য করা যাবে। দেখি সে অন্যরকম ব্যবহার কীরকম। আজ তার চা খেতে ইচ্ছে হচ্ছে। ঘরে চা, ঘরের মধ্যে চায়ের পাতা আছে, গুড় আছে, মানে ওরা তো চিনির বদলে গুড় খাচ্ছে আর কি।
বদি এনে রেখেছে, তার বাবার জন্যই এনেছে। তিনি নিজের কানে শুনেছেন বদি বলেছে, বাজানের মাঝে বাজান রে মাঝে মধ্যে চা দিও। মানে মীর আলী তার ছেলের মুখে নিজে শুনছে, তার বউরে বলে গেছে, অনুফারে বলে গেছে যে তুমি একটু কি করো, বাজানের মাঝে মাঝে কি দিও, চা দিও, বা মানে চা এনে রাখছে আর কি। বুড়া মানুষ, চায়ে কাশির আরাম হয়। হুম, এটা সত্যি, চা খেলে কাশির জন্য একটু আরাম হয়, এটা সত্যি কথাই। মীর আলী প্রতিদিন ভোরেই বেশ সাড়ম্বরে খানিকক্ষণ কাশে। কেন কাশে? সাড়ম্বরে মানে কি? মানে একটু একটু জোরে জোরেই কাশে। কেন কাশে? কাশির মানে কি? কাশি হইলেও কাশে, আবার একটু জোরে কাশে, মানে একটু চা দাও আর কি। কাশতে কাশতে বুঝায় যে একটু চা দিলে ভালো হয় আর কি। চাইলে আবার যদি রাগ বাগ করে বসে, হুম, যদি না দেয়, তো যাতে অনুফার চায়ের কথাটা মনে পড়ে এই জন্য জোরে জোরে কাশে। বেশিরভাগ দিনই তার মনে পড়ে না, আজও হয়তো মনে পড়বে না, তবুও সে কাশতে লাগলো। কাশতে কাশতেই পরিবানুকে বলল, চা হইল সর্দি কাশির বড় ওষুধ, বুঝছিস পরি? যে বুঝছস পরি কথাটা বলার মাধ্যমে আসলে পরি বলতেছে না, বলতেছে ওই তার মা রে, মানে অনুফারে বলার চেষ্টা করতেছে। পরি কোনো উত্তর দিল না, কারণ পরি ছোট মানুষ, ও আর বুঝে না বুঝে ও এত উত্তর উত্তর দেয় নাই, ঠিক আছে। যাই হোক, বড় একটা জামবাটি, মানে এক কথায় বড় বাটি আর কি, জামবাটি বলতে বড় বাটি বোঝাচ্ছে। বড় একটা জামবাটি, এক বাটি চা যদি সকালে কেউ খায় তাহলে সর্দি কাশি, বাত, বাতের ব্যথা মানে যে শরীরের ব্যথা আর কি, সব যায়, সব ঠিক হয়ে যায়। চাটা খুব বড় ওষুধ। মীর আলীর জন্য আজ দিনটি খুব সম্ভবত শুভ। কেন? কারণ অনুফা তাকে এক বাটি চা এনে দিল এবং সেই চায়ে তেজপাতা দেওয়া বেশ সুন্দর একটা গন্ধ। অভিভূত হয়ে অভিভূত হয়ে পড়ল মীর আলী, বাহ, আজকে এক বাটি চা দিছে, তা আবার সুন্দর তেজপাতাতে ভালো, বেশ ভালো চা দিছে। আচ্ছা, মিষ্টি হয়েছে কিনা দেখেন, মানে অনুফা জিজ্ঞেস করছে, দেখেন মিষ্টি হয়েছে কিনা। হয়েছে গো বেটি, হয়েছে, জবর বালা হয়েছে। ওই আদর করেই বলল, খুব ভালো হয়েছে, জব্বর মানে খুব ভালো হয়েছে। অনুফাকে দু একটা সুন্দর সুন্দর কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু কি বললে সে খুশি হয় তা মীর আলী জানা নেই। মুড়ি চায়ের মধ্যে ভিজিয়ে ভিজাইয়া চামচ দিয়া খান, চামচ দিতাছি। মুরব্বীরা এই কাজটা খুব করে, আমি জানি না তোমরা করো কিনা। মুরব্বী মানুষরা কিন্তু এই যে চাটায়ের সাথে বেশ সুন্দর মুড়ি দিয়ে খায়, এটা মুরব্বীদের বেশ ভালোই লাগে। মুড়ি ভিজিয়ে চা খাওয়া বা চা ভিজিয়ে মুড়ি খাওয়া, যেটাই বলি না কেন, এই কাজটা মুরব্বীরা খুব করে। যদিও এটা আমার একদমই ভালো লাগে না, অনেকেরই হয়তো ভালো লাগবে না, কিন্তু এটা অনেকে খায়, আমি দেখেছি। যাই হোক, বিশেষ করে বয়স্ক মানুষ এটা খুব পছন্দ করে। তো চামচ দিয়ে সুন্দর করে মুড়ি দিয়ে খাইতে খাইতে যে ভেজা মুড়ি খাইতে বেশ ভালো লাগে আর কি। যাই হোক, তো চামচ দিতাছি খান, বাবা চামচও আগাই দিচ্ছে, যেখানে একটু বাটির মধ্যে সুন্দর করে পাকা রস আম দিয়ে একটু মুড়ি মাখায় দিবে, সেইটা করে না, আজকে সব অতিরিক্ত। আচ্ছা, তো বেশ ভাল লাগছে, এত ভালো ব্যবহার দেখে বেশ ভাল লাগছে। মীর আলী অনুফার প্রতি বড় মমতা বোধ করলো। সংসারের আয় উন্নতি যা হচ্ছে এই মেয়েটার কারণেই হচ্ছে। ঘরে এখন চামচ আছে, নতুন সাইকেল আছে। গত বছর বদি তাকে লেপ বানিয়ে দিয়েছে। আচ্ছা, চামচ আছে বলতে বোঝাচ্ছে যে আগে মানে খাবারের, এখানে চামচ বলতে অ্যাকচুয়ালি চামচ একটা রূপক অর্থে বলছে। চামচ আছে বলতে হচ্ছে এখন খাবারের অনেক কিছু আছে, হ্যাঁ। আর চামচ আছে বলতে একটু বুঝাই, আমরা তো এখন সবাই চামচ দিয়ে ভাত খাই বা চামচ দিয়ে যে কোনো কিছু অন্য অন্য খাবারও খাই আমরা, বিভিন্ন খাবার আমরা চামচ দিয়ে খাই। কিন্তু আগেকার মানুষ খাবার খেত হাত দিয়ে। চামচ সাধারণত ওরা খুব একটা রাখতো না। চামচ এমন একটা সিম্বলিক একটা জিনিস যেটা কিনা একটু বড় লোকদের ঘরে থাকে, যেটা এখন রিলেট করা যাবে না। এটা অনেক আগের গল্প তো, এই গল্পটা তো অনেক আগে লেখা। আসলে সেই সময়ে গরিব ঘরে সাধারণত চামচ থাকতো না। শুনতে একটু অন্যরকম মনে হচ্ছে। তারা চামচ বলতে বুঝতো ওই তরকারির চামচ আর ভাতের চামচ, that's it. এর বাইরে যা চামচ হইতে পারে এটা তাদের আইডিয়া ছিল না। চামচ সাধারণত ওই যে চায়ের কাপ টাপ যারা খায়, চা টাই তারা খায়, তাদের কাছে চামচ চামচ থাকে। আসলে যে চামচ ব্যাপারটা দিয়ে একটু বড় লোকই বিষয়টা বোঝানোর চেষ্টা করছে। এটা একটু মেটাফরিক শব্দ, এটা বুঝতে একটু অন্যরকম লাগবে, বাট ব্যাপারটা এরকমই বোঝানো হয়েছে আসলে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো নতুন সাইকেল আছে। গত বছর বদি তাকে লেপ বানিয়ে দিয়েছে। লেপ মানে যে গায়ে একটু যে লেপ পরে আর কি, গায়ে দেয় শীতকালে। বলতে গেলে গত গত শীত কোন দিক দিয়ে গিয়েছে তা বুঝতেই পারা যায়নি, যেহেতু লেপ বানিয়ে দিয়েছে। অথচ বদিকে বিয়ে করানোর আগে কি হাল ছিল সংসারের, সব ভাগ্য, এক একজনের এক একজনের এক এক রকম ভাগ্য। অনুফা এই সংসারের ভাগ্য নিয়ে এসেছে। যাক, মীর আলী একটু বইয়ের প্রশংসা করছে। মীর আলী ভাবতে চেষ্টা করলো, অনুফা এই বাড়িতে আসার পর তার কি কখনো একবেলা না খেয়ে থেকেছে? না। নীলগঞ্জে এরকম ভাগ্য কয়জনের আছে? যেহেতু সবাই গরিব মানুষ, তো মোটামুটি ওরাও একটা সময়, অনেক সময় দিন গিয়েছে, তারা অনেক বেলা গিয়েছে না খেয়ে তাদেরকে কাটাতে হয়েছে। আচ্ছা, অথচ কত ঝামেলা ছিল বদির বিয়েতে, শেষ মুহূর্তে বিয়ে ভেঙে যাওয়ার অবস্থা। বদির মামা বলল, এই মেয়ের মা নাই, জামাইয়ের কোনো আদর হইতো না। কথা খুবই সত্য, কিন্তু বিয়ের কথা ঠিকঠাক হওয়ার পর ভেঙে দেওয়া তো ঠিক না। মনে একটা খুঁতখুঁতানি নিয়ে সে ছেলে নিয়ে গেল। কি ঝড় বিয়ের রাত্রে, লন্ডভন্ড অবস্থা। দুপুর রাতে ছেলে বউ নিয়ে বাড়ি ফিরল, বাড়ি ফিরে দেখলো ঝড়ে গ্রামের কারো কোনো ক্ষতি হয়নি, শুধু তার ঘরটি পড়ে গেছে। কি একটা অলক্ষণে ব্যাপার। এই কথা চিন্তা করতে করতে পরিবানু মানে ওই নাতনিটা বলতেছে, দাদা ও দাদা চা দাও। পুলা পান মাইনসের চা খাওন নাই, আরে চা দাও দাদা। যাই হোক, মীর আলী হাঁক দিল, বোমা আটা বাটি দাও, ওই যে ওরে চা দিব, তাহলে ওর একটু চা ডাইলে ওই চা খায় আর কি। এই সময় এক ঝাঁক গুলি হলো। হালকা মেশিন গানের কানে তালা ধরানো ক্যাটক্যাট শব্দ, মানে কানে তালা ধরছে মানে কান একদম বন্ধ হয়ে যাচ্ছে এরকম, কানে কম শুনতেছে এরকম একটা ব্যাপার। পরিবানু আকাশ ফাটিয়ে কাঁদতে লাগলো। মীর আলী উঠে দাঁড়াতে গিয়ে চায়ের বাটি উল্টে ফেলে দিল পরিবানুর পায়ে। নীলগঞ্জ গ্রামে ছোটাছুটি শুরু হয়ে গেল। দ্বিতীয় একটা সৈন্যদল এসে ঢুকলো। ওই যে বলেছিল না যে একটা আরেকটা সৈন্যদল আসবে, হ্যাঁ, কারণ ওই যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যেই মুক্তিবাহিনীদেরকে মারার জন্য, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তো বেসিক্যালি হচ্ছে পাকিস্তানি বাহিনী, কিন্তু সেটা বাঙালি বাহিনী, হ্যাঁ, তো সেই বাঙালি অফিসারদেরকে মূলত খুঁজে বের করবে, তাদেরকে মারার চিন্তা ভাবনা করতেছে। এই জন্য দুইটা বাহিনী তারা একসাথে হয়েছে আর কি আসলে। আচ্ছা, তো তারপর দ্বিতীয় একটা সৈন্যদল এসে ঢুকলো এবং তারা ঢুকলো মার্চ করে। আচ্ছা, মার্চ, মার্চ শব্দের মানে আশা করি তোমরা অনেকেই বুঝো। বেসিক্যালি মার্চ আর মার্চ দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি মার্চ, এটা তো ইংরেজি শব্দ, মার্চ যদি বড় হাতের এম দিয়ে লেখা হয় তাহলে কিন্তু মাসের নাম, আর যদি ছোট হাতের এম দিয়ে মার্চ লেখা হয় তাহলে কিন্তু সেটা মার্চ করে, প্যারেড করে, লেফট রাইট করে করে এগোতে সৈন্যরা যে এগোয় সেটাকে বোঝানো হয় আর কি। তো দুটো কথার মধ্যে পার্থক্য আছে। বড় হাতের এম মানে হচ্ছে মাসের নাম বলা হয়, আর ছোট হাতের এম মানে হচ্ছে মার্চ করা, মানে প্যারেড করা। ওকে, তাহলে তারা ঢুকলো মার্চ করে, একেবারে গর্বিত ভঙ্গিতে, মানে আর্মিরা যেরকম ঢোকে আর কি। তাদের সঙ্গে আছে চল্লিশ জনের একটা রাজাকারের দল, বাবা বিশাল বাহিনী। তো তালে তালে পা ফেলবার একটা প্রাণান্ত চেষ্টা করছে তারা। দলটি অনেক দূর থেকে আসছে, এদের চোখে মুখে ক্লান্তি, হয়তো সারা রাত ধরেই হাঁটছে, কোথাও বিশ্রাম করেনি। বদিউজ্জামান হনহন করে হাঁটছিল। হাঁটা না বলে একে দৌড়ানো বলাই ঠিক হবে। কয়েকদিন বৃষ্টি না হওয়ায় রাস্তাঘাট শুকনো, দ্রুত হাঁটতে কষ্ট হচ্ছে না। তার একমাত্র চেষ্টা কত তাড়াতাড়ি মধুবন বাজারে গিয়ে পৌঁছানো যায়। তো মাঝ মাঝামাঝি পথে সে মত বদলা মত বদলালো, মানে সে আর যাবে না, অবস্থা খুবই খারাপ গ্রামের। ফিরে চলল নীলগঞ্জের দিকে। যা হবার হোক, এই সময় বাড়ি ছেড়ে বের হওয়াটা ঠিক না। জঙ্গলা মাঠের কাছাকাছি আসতেই সে দ্বিতীয় মিলিটারি দলকে দেখতে পেল। ওরা আসছে উত্তর দিক থেকে। বদিউজ্জামান ঊর্ধ্বশ্বাসে ছুটল জঙ্গলা মাঠের দিকে। হুমড়ি খেয়ে পড়ল নিচু একটা গর্তে। সেখানে এক কোমর পানি। তাকে সম্ভবত কেউ দেখতে পায়নি। বদিউজ্জামান এক কোমর পানিতে ঘন্টাখানেক বসে রইল। মিলিটারিদের এই সময়ের মধ্যে চলে যাওয়ার কথা, কিন্তু এরা যাচ্ছে না কেন? কিছুক্ষণ পর খুব কাছেই ওদের কথাবার্তা শোনা গেল।
এর মানে কি? বদিউজ্জামান মাথা উঁচু করে দেখতে চেষ্টা করলো, চোখের ভুল কিনা কে জানে। তার মনে হলো মিলিটারিরা জঙ্গলা মাঠ ঘিরে জঙ্গলা মাঠ ঘিরে বসে আছে। বদিউজ্জামান গলা পর্যন্ত পানিতে ডুবিয়ে একটা মোর্তা ঝোপের আড়ালে, মানে মোর্তা গাছ, মোর্তা ঝোপের আড়ালে মাথা ঢেকে রাখলো। মাথার উপর ঝা ঝা করছে রোদ, মানে প্রচণ্ড রোদ। পানি কিন্তু পানি বেশ ঠান্ডা। বদিউজ্জামানের শীত শীত করতে লাগলো। কতক্ষণ বসে থাকতে হবে, গা কুটকুট করছে। সবুজ রঙের একটা গিরগিটি, ওই যে গিরগিটি হয় না, বিভিন্ন কিছুক্ষণ পর রং বদলায় আর কি, গিরগিটি খানিকটা দেখতে একটু টিকটিকের মতো আর কি। তো যাই হোক, গিরগিটির চোখ বড় বড় করে তার তার দিকে তাকে দেখছে। বদিউজ্জামান হাত ইশারা করে তাকে সরে যেতে বলল। রোদ বাড়ছে, ক্রমেই বাড়ছে, পচা গন্ধ আসছে পানি থেকে, পাট পচানোর গন্ধের মতো গন্ধ। গিরগিটিটা পায়ে পায়ে এগিয়ে আসছে। বদিউজ্জামান মৃদুস্বরে বলল, যা, হাস হাস হাস, মানে গিরগিটি তাড়ানোর চেষ্টা করতেছে আর কি। যাই হোক, আর তখনই নীলগঞ্জের দিক থেকে ঝাঁকে ঝাঁকে গুলির শব্দ আসতে লাগলো। কি ব্যাপার? জয়নাল মিয়া তার দলবল নিয়ে দীর্ঘ সময় ছাতিম গাছের নিচে অপেক্ষা করল। আজিজ মাস্টার ফিরে এলো না। কতক্ষণ এভাবে বসে থাকা যায়? রাসমোহন, ওই যে স্কুলের দপ্তরি, পিয়ন আর কি, দারোয়ান, রাসমোহন কয়েকবার বাঁশ ঝোপের আড়াল থেকে উকি দিয়ে দেখে এসেছে আজিজ মাস্টার চেয়ারে বসে কথাবার্তা বলছে। কিন্তু কিছুক্ষণ আগে সে এসে বলল, আজিজ মাস্টারকে আর দেখা যাচ্ছে না, এর মানেটা কি? জয়নাল মিয়া বলল, বিষয়টা কি রাসমোহন? রাসমোহন শুকনো মুখে বসে রইল। মাইরা ফেলছে নাকি? মারলে তো গুলির শব্দ হইতো, গুলি তো হয় নাই। তাও ঠিক। জয়নাল মিয়া মতি মিয়ার কাছ থেকে একটা বিড়ি নিয়ে ধরালো, তার সিগারেট শেষ হয়ে গেছে। আর তখন মতি মিয়া, মতি মিয়ার যে পাগলা শালা নিজাম, নিজামের কথা মনে থাকার কথা, ওর একটা শালা আছে পাগল, তার নাম হচ্ছে নিজাম। নিজামকে আসতে দেখা গেল। সে তো পাগল মানুষ, তার মুখ হাসি হাসি, পাগলামির কোনো লক্ষণ নাই, মানে এমনভাবে আসছে মনে হচ্ছে ভালো মানুষ, মানে সবাই ভয়ে আছে কিন্তু সে হাসি হাসি, মানে সে পাগল মানুষের যেরকম হয় আর কি, সবাই ভয়ের মধ্যেও হাসি হাসি মুখ। আচ্ছা, মতি মিয়া ধমকে উঠল, এই কই গেছিলা? এই কথা শোনার পর নিজামের হাসি আকীর্ণ বিস্তীর্ণ হল, বিস্তীর্ণ হলো, বিস্তৃত হলো আর কি। মানে ওরে ধমক দিয়ে বলতেছে তুমি কই গেছিলা, ওই হাসতেছে, পাগলের যা স্বভাব আর কি।
আর ঠিক তখন গুলি ছুটতে ছুটতে মিলিটারি ও রাজাকারের দ্বিতীয় দলটি গ্রামে উঠে এলো। জয়নাল মিয়া ঊর্ধ্বশ্বাসে, মানে ঊর্ধ্বশ্বাসে মানে কি, খুব জোরে দৌড় দিল, ঊর্ধ্বশ্বাসে দৌড়ালো দক্ষিণ দিকে। বাকিরাও তাকে অনুসরণ করল। নিজাম শুধু মুখটা হাসি হাসি করে দাঁড়িয়ে রইল। সমস্ত ব্যাপারটিতে সে বড় মজা পাচ্ছে। পাগল মানুষ তো, পাগলের পাগলামি চলতেছে। কে আসলো, কে গেল, কে মরল, কে বাঁচলো, এইগুলো নিজামের দেখার সময় নাই। পাগলের মাথায় সব ঠিক। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আসছি।